এক লোকের প্রথম স্ত্রী মারা যাবার পর তার ছোট্ট ছেলেকে দেখাশোনা করার জন্য দ্বিতীয় বিয়ে করলো। একদিন তার ছোট্ট ছেলেকে মন খারাপ দেখে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, তোমার আপন মা এবং সৎ মায়ের মধ্যে তুমি কি কোনো পার্থক্য দেখতে পেয়েছো? তাইলে আমাকে বলো। ছেলেটি উত্তর দিল, আমার আপন মা ছিল খুব মিথ্যাবাদী, আর আমার নতুন মা সব সময় সত্য কথা বলে। বাবা ছেলের এমন কথা শুনে বলল, তুমি কি জানো তোমার আপন মা তোমাকে জন্ম দিতে গিয়ে কতটা কষ্ট পেয়েছে, আর তুমি সেই মাকে কিভাবে মিথ্যাবাদী বললে? আর তোমার নতুন মা কয়েকদিন হলো মাত্র আসছে, সেই তোমার কাছে সত্যবাদী হয়ে গেল কেন বাবা? ছেলেটি বলল, জানো বাবা, আমি যেদিন বেশি দুষ্টমি করতাম আমার আপন মা আমাকে বলতো আজ তোর ভাত খাওয়া বন্ধ। এরপর দুপুর হতে না হতেই আমার মা আমাকে সারা গ্রাম খুঁজে বের করে এনে গোসল করিয়ে নিজ হাতে খাইয়ে দিত। ইস, কতই না ভালোবাসতো। আর আমার নতুন মাও বলে বেশি দুষ্টমি করলে ভাত খাওয়া বন্ধ, যা বলে তাই করে। আজ 2 দিন হয়ে গেল আমি কিছুই খাইনি বাবা, না খেয়ে থেকে থেকে আমার খুব কষ্ট হচ্ছে।